এই যে দুজন বয়স্ক মা বাবাকে তোমরা দেখতে পাচ্ছ, মানে এনাদের কাছে আসা তার মূল একটা কারণ, ওনাদের ছেলেকে খুঁজে বার করতে হবে। ছেলে কিন্তু হারিয়ে যায়নি, ছেলে এই দুটো বয়স্ক মা বাবাকে এই ভাঙা ঘরের মধ্যে ঢুকিয়ে দিয়ে উনি নিখোঁজ হয়ে গেছে, ইচ্ছা করে পালিয়ে গেছে। এবং ছেলের বয়স চব্বিশ থেকে পঁচিশ বছর। এই যে দুজন বাবা মা দেখতে পাচ্ছ তোমরা, মানে এনারা এই অসহায় অবস্থায় এখানে আছে। আর এই যে ঘরের অবস্থা দেখাচ্ছি একটু আমি, ও দেখি মা একটু, এই যে ঘরের সব মাটি পড়ে গেছে, এই যে ভাঙা ঘর, এই এই ঘরের মধ্যেই এনারা জিনিসপত্র রাখে। আর এই জিনিসপত্রগুলো রাত্রেবেলা নামিয়ে এই খাটের মধ্যে ওনারা ঘুমোয়। তো ছেলে, ছেলের ছবিও দেখাবো, ছেলের ডিটেলস নাম সবই আপনাদেরকে বলবো। তো ছেলেকে খুঁজে বার করতে হবে। এই বাবা মাকে ছেলেরা ফেলে দিয়ে, মানে এই ঘরটার আবার হাজার টাকা ভাড়া, সে হাজার টাকা ভাড়া এনাদেরকেই দিতে হয়। প্রথমে হাজার টাকা ভাড়া উনি দিয়েছিল, দিয়ে ঘরের মধ্যে ঢুকিয়ে চার বছর উনি পালিয়ে গেছে। এরপরে ছেলে পালিয়ে গিয়ে বিয়ে করেছে না কোথায় গিয়ে সেটেলমেন্ট হয়ে গেছে এনারা কিন্তু জানে না। এনারা এখন অসহায় অবস্থায় ভুগছে। এনাদের বক্তব্য হচ্ছে ছেলেকে খুঁজে বের করে দিতে হবে। আচ্ছা বাবা, ছেলের বয়স কত?
চব্বিশে পড়লো রানিং।
চব্বিশে পড়লো। আপনাদের দুজনকার বয়স কত? আপনার বয়স কত?
আমার সেভেন্টি সেভেন, সাতাত্তর,
সেভেন্টি সেভেন। আপনার ষাট বছর,
ষাট
ষাট একষট্টি হবে।
মানে আপনার সাতাত্তর বছর আর আপনার ষাট একষট্টি বছরের মতো বয়স।
হ্যাঁ হ্যাঁ।
তো ছেলে আপনাদেরকে এখানে রেখে দিয়ে পালিয়ে গেছে।
পালিয়েছে বাবা।
ছেলের কি নাম?
মৃত্যুঞ্জয় কাঞ্জিলাল।
কাঞ্জিলাল। মানে এইখানে যে আপনারা থাকেন, এই ঘরটার হাজার টাকা ভাড়া দিতে হয়।
হ্যাঁ বাবা, ভাড়া দিতে
হ্যাঁ, হাজার টাকা ভাড়া দিতে হয়।
আমরা সবাই সন্তান খুঁজি যে আমাদের একটা ছেলে দরকার, মানে মেয়ে হওয়ার জন্য আমরা মানে কত মানুষের কাছে শাশুড়ি যা বিভিন্ন পাড়ার মানুষ তাদের কাছে আমরা কথা শুনি, কিন্তু আমাদের ছেলে হলে মানে সন্তান হয়েছে, একটা বেটা হয়েছে, আমাদের কত গর্ব হয়। সেই বেটাই এই বয়স্ক মা বাবাদের ফেলে দিয়ে কীভাবে নিজে বিয়ে করে অন্য জায়গায় সেটেলমেন্ট হয়ে গেছে। আমি জানি না বিয়ে করেছে কিনা, তবে মানে এরকমভাবে পরিবর্তন হবে একটা ছেলে, সেটা কেউ ভাবতে পারেনি, এনারাও ভাবতে পারেনি। আচ্ছা মা, আপনারা এখানে কত বছর আছেন?
প্রায় চার বছর আছে বাবা।
চার বছর ফেলে দিয়ে ছেলে পালিয়ে গেছে, আপনাদের চলে কি করে?
বাবা আমি একটু ওই লোকে দোকান ঘরে কাজ করি, কাজে নেয় না, তবু কষ্ট করে করি।
তবু কষ্ট করে করেন। আচ্ছা মা, আজকে কি রান্না করেছেন? খাবার দাবার করেছেন?
বাবা ভাত করেছি আমি।
ভাত করেছেন? কি ওখানে রান্না হচ্ছে?
হ্যাঁ যে হ্যাঁ ওখানে রান্না হচ্ছে।
তো এখানে তো ভিজে, চুলো তো ধরবে না, তো এগুলো নিমে গেছে চুলোটা।
ধরা হ্যাঁ হ্যাঁ ওই বাবা মাংস খেতে চাইছিল, দুটো ঠ্যাং ঠুং এনেছি, কী করবো, ওই ওখানে আছে বাবা।
তরকারি কি করেছেন? কোথায় ওগুলো? এখানে?
হুম
এগুলো কি? এগুলো তো ঠ্যাং, এগুলো তো খায় না মানুষের।
এখন কী করবো বাবা, আমাদের জুটে না, ওইটি করেছি আমি।
মাংস আপনাদের জুটে নি?
পয়সা নেই বাবা।
দেখেন মানে মাংস কেনার টাকা নাই, ওই মুরগির ঠ্যাং মাথা যেগুলো আমরা খাই না, যেগুলো আমরা ঘৃণা করি, যেগুলো আমরা ফেলে দিই, ওইগুলোই ওনাদের কাছে মাংস। ছেলেটা জানোয়ার, জানোয়ার না হলে এরকমভাবে এই যে বাবাকে, বয়স্ক মাকে, সাতাত্তর বছর বয়সের বাবা, ষাট বছর বয়সী মা, তাদেরকে এইরকম একটা ঘরেতে ঢুকিয়ে দিয়ে চলে যায়। এই যে মাটি, এটা সব মাটির চাপ, এখানে সাপ বেরোবে না কী বেরোবে, এটা সব মাটির চাপ, চুলো ধরে যে কাঠে রান্না করছে মা, মানে কি বলবো এদের। উফ, ওইরকম ছেলে, মানে আমরা সবাই ছেলে যাই, আর ছেলে বুঝতে পারছেন কি অবস্থা করেছে বাবা মায়ের। আচ্ছা, আমি আগে আপনাদেরকে একটু মাংস এনে দিই, বুঝতে পারছেন মা? এই যে মা, এই যে মাংস আছে, ধরেন, এই মাংসটা এখন রান্না করবেন। বাবা, আপনি কতদিন মাংস খাননি?
অনেক
অনেকদিন মাংস খাননি আপনারা?
হ্যাঁ বাবা।
এবারে খাবেন ভালো করে মা, আমি যতবার আসবো মাংস এনে দেবো আপনাদেরকে, ঠিক আছে?
আচ্ছা।
এটা কি আইডেন্টি কার্ড?
মেশিনে
তবু আধার কার্ডটা দেখি,
এই আধার কার্ডের ফটো তো আরও ওই
না ঠিক আছে।
চিনতে পারা যাচ্ছে না। এই যে সরকারি যে অনুদানগুলো, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, এগুলো আপনারা পান?
না বাবা কিছু নেই।
পাননি? ডকুমেন্ট জমা দিয়েছিলেন কত বছর আগে
হ্যাঁ, আমি এখানে আসার পরে বছর চারেক হয়ে গেল।
দিয়েছেন?
হ্যাঁ, দু হাজার একুশে।
আপনি মা
তার আগে
আমিও দিই।
কোনো সরকারি অনুদান পাননি?
না
আর তার আগে চেয়ারম্যান শ্যাম মুখার্জির আমলে দিয়েছি, তাও কোনো না।
কোনো কারণে পাননি আপনারা?
না না,
এখন মানে বুকটা ফেটে যাচ্ছে, মানে সরকারি যে অনুদানগুলো এই মানুষগুলোর জন্য, কিন্তু এনারা বঞ্চিত। কারা পাচ্ছে? যাদের প্রয়োজন নেই। এনাদের আজকে ঘর নেই, এই যে ঘরটায় থাকে সেই ঘরটায় হাজার টাকা ভাড়া, সেই হাজার টাকা লোকের বাড়িতে কাজ করে দিতে হয়। আর এনারা মানে আমরা কোন জায়গাতে আমরা বসবাস করছি আপনারা বুঝতে পারছেন তো? যাদের এই মানুষগুলোর জন্য মানে সরকার এত কিছু করেছে, কিন্তু এই মানুষগুলোই বঞ্চিত। মাংস খাওয়ার টাকা নেই, ঠ্যাং মাথা এগুলো এনে ওনারা
এই এই যে প্রচণ্ড গরম, এই একটি বাল্ব জ্বলে।
পাখা নাই বাবা।
হ্যাঁ, তো এই বাল্বটি জ্বালানো হয় বিশেষ কারণে, এই গর্ত ফর্ত নানান সাপকূপের ভয় পাই, একটু রাত্রিবেলায় জ্বালাই।
কীরকম ছেলে বুঝতে পারছেন? মানে এই যে শোনাচ্ছেন যে বাবা মা এত ভালো মানুষ, তাদেরকে ফেলে দিয়ে বজ্জাত ছেলে কোথায় পালিয়ে গেছে। আর সরকারি যে অনুদানগুলো, সেই সরকারি অনুদানগুলো এদেরকে পাওয়া প্রয়োজন, কিন্তু এনারা বঞ্চিত। বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, কত অনুদান, মানে কত নাম দিয়েছে সরকার সেই অনুদানের, কিন্তু এনারা এনারা বঞ্চিত। যাদের পাওয়ার প্রয়োজন তারা কিন্তু আজকে বঞ্চিত। আপনাদের ডকুমেন্টস বা আধার কার্ড, ভোটার কার্ড আছে? আপনারা ভোট দেন?
হ্যাঁ হ্যাঁ ভোট দিই।
হ্যাঁ, আধার কার্ড ভোটার কার্ড আছে।
আপনারা যারা ভিডিওটা দেখছেন, আমি প্রত্যেককে অনুরোধ করবো এই বাবা মায়ের পাশে একটু দাঁড়ান। আমি স্ক্যানার এখানে দিয়েছি, স্ক্যানারের মাধ্যমে আপনারা এবং আমাকে হেল্প করতে পারেন। আপনাদের মানে ফোনপে নাম্বার আছে? ফোনপে এনারা ফোনপে সম্বন্ধে বুঝেনি না। আমি স্ক্যানারটা এখানে দিয়েছি, এনাদের পাশে আপনারা একটু দাঁড়ান, আমি অনুরোধ করবো প্রত্যেকে এনাদের পাশে একটু দাঁড়ান আপনারা। মানে মানুষগুলো মাংস নেই বলে পা মাথা এইগুলো মুরগির এনে ওনারা মাংস হিসেবে আজকেই খাবে। আর ছেলে, সেই ছেলে বাবা মাকে ফেলে দিয়ে কোথায় চলে গেছে, মানে এমন একটা বাড়িতে ঢুকিয়েছে, আমি দেখাচ্ছি আপনাদের আবার। এই যে এখানে রান্না করার মতো জায়গা নেই, মানে জল সচ্ছল, রান্না কী করে হবে? আর এই ভাঙা বাড়ি, এই বাড়িটারও আবার হাজার টাকা ভাড়া এখানে ঢুকিয়ে দিয়ে উনি পালিয়ে গেছে। এবং প্রথম দিনে হয়তো হাজার টাকা আপনাদেরকে দিয়েছিল, তারপর আর কোনো খোঁজ লাইনি। আপনারা যারা ভিডিওটা দেখছেন, আমি স্ক্যানারটা এখানে দিলাম, আপনারা এই বামার পাশে একটু দাঁড়ান। আর আমাদের টার্গেট হবে ওই বজ্জাত জানোয়ার ছেলেকে খুঁজে বার করা।
যে ছেলে থেকেও নাই আমার।
আমরা মানে কত ভালো আছি আপনারা বুঝেন, আমাদের বাড়িতে আমরা চাইলেই সব কিছু পেয়ে যাচ্ছি, কিন্তু এই মানুষগুলো এনাদের মানে এনারা চাইলেও এনাদের কিছু করার নেই। আমরা যেখানে খাবার খেতে খেতে অর্ধেক খাবার থালার মধ্যে ফেলে রাখি, আর এই মানুষগুলোর খাবার জোটে না। মানে এখানে রান্না করবে আগুন জ্বলার মতো সামর্থ্য নেই এনাদের, যে এটা ম্যাচেস কিনবে সেই টাকাটাও এনাদের নেই, এমন অবস্থা এনাদের হয়ে গেছে। মা এটা রাখেন আপনি, এটা আছে যেটা টাকাটা, ওটা আপনারা কিছু এনে কাঁদবেন না, এত কাঁদছে মানুষটা, এত কষ্ট লাগছে, কাঁদবেন না মা, কাঁদবেন না, কাঁদবেন না। ছেলেকে আমরা খুঁজে পাবো তো, আপনি কাঁদবেন না।